Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my new YouTube video. কেমন আছো তোমরা সবাই? আশা করি কাছে দূরে দেশ দেশান্তরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এটা একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতেছি। তোমরা সবাই জানো তানজিলা হচ্ছে বাপ্পি এবং তিশা আপুর মেয়ে তানজিলা, সে হচ্ছে বর্তমানে প্রেগনেন্ট। তো তানজিলা কিন্তু কিছুদিন আগেও হচ্ছে তার হচ্ছে শোরুম উদ্বোধন করেছে সুস্থ অবস্থায়। তো গতকালকে সে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, তাকে নিয়ে হসপিটালে যাওয়া হয়। তার কিন্তু ডেলিভারি ডেট অলরেডি চলে এসেছিল। তো তার হচ্ছে সিজারিয়ানের মাধ্যমে আলহামদুলিল্লাহ অবশেষে সে পুত্র সন্তানে জন্ম দিয়েছে। তার হচ্ছে ছেলে বেবি হয়েছে গতকালকে রাত্রে সিজারিয়ানের মাধ্যমে। ছেলে এবং মা দুজনই আপাতত সুস্থ আছে, যা জানা গেছে তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু আগে অনেক ভিডিও দিয়েছি তানজিলাকে নিয়ে, অনেক ভিডিও শেয়ার করেছি তোমাদের মাধ্যমে। তো আজকে ভাবলাম যে তানজিলা যেহেতু বেবি হয়েছে, এত বড় সুখবরটাও তোমাদের সাথে শেয়ার করি। তো ফাইনালি আমরা কিন্তু আগে থেকেই ধরে রাখছিলাম যে তানজিলার ছেলে বেবি হবে। তানজিলার কিন্তু ছেলে বেবি হয়েছে। যাই হোক, মা এবং ছেলে দুজনই ভালো আছে, সুস্থ আছে। সবাই ওদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।